ভালো ভিউজ আসছে তোমার। আমার এই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো সকাল সকাল উঠে গেছি আর কাজ বাজ শুরু করে দিয়েছি। আর Basanti Lifestyle ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো চলো, সকাল সকাল কিন্তু উঠেই আমি কিন্তু বিছানা গুছাতে শুরু করে দিই। তোমরা জানো সবাই যে আমার একটা রুমের মধ্যে খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই বলো, একটা রুমই আমার কাছে এখন স্বর্গ। তো দেখো ঝাঁট টাট দিয়ে দিচ্ছি। আর সকালবেলায় আমরা যারা বাঙালি তারা সকালে উঠেই কিন্তু বাসি কাজ আমরা করতে ভালোবাসি। তো চলো, একটা রুম যেহেতু একটু তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে, তাই না বলো? তো এখানে জানো তো মিঠু থাকে বলে খুব নোংরা হয়। মিঠু সব খাবারগুলো ফেলে দেয়, মুখে করে জল ফেলে দেয়, প্রচুর কষ্ট হয়। তো কী করব, করতে হবে, ভালোবাসি ওকে। ছেলের কাজগুলো যখন আমি করতে পারি তো মিঠুর কাজগুলোও অবশ্যই করতে পারি। তো চলো ঘরটা কিন্তু একটু সার্ফ দিয়ে মুছে নেবো, কারণ মিঠু অনেক কিছু ফেলে দেয় তো, কখনো মিষ্টি দিয়ে হয়তো জলের মধ্যে চ্যাট চ্যাট করে, তার জন্য কী করি বলো তো, একটু সার্ফ দিয়ে দিলে না বেশ পরিষ্কারটা ভালো হয়। তো তার জন্য সার্ফ দিয়ে একটু মুছতে বেশ ভালোই লাগে। তো চলো, আমি কিন্তু কাজ করতে করতে কিছু কিছু সময় রিলসও বানাই জানো তো। তো দেখো রিলসটা আমার, তো একটা গান হচ্ছিলো, আমার খুব ভালো লাগছিল, তো সেই গানেই কিন্তু আমি এই রিলসটা বানাচ্ছিলাম। তো এমনি এমনি নাচিনি, কিন্তু গানটা যেহেতু দিইনি, কারণ বুঝতেই পারছো কেন গান দিচ্ছি না। তো যাই হোক, এই জন্য রিলস বানাচ্ছিলাম। রিলস বানাতে বানাতেও কাজ করি তো, তো সেটাই তোমাদের কাছে কিন্তু আজকে তুলে ধরলাম। এটাই কিন্তু আজকে আমার কাছে নতুন একটা বিষয়। তো এইখানে মিঠু সব সময় থাকে, তোমরা জানো। তো এই জন্য এইখানটা আমাকে মানে একবার নয় জানো তো, এই যে একবার যে ঝাড় দিচ্ছি মুছছি একবার নয়, এটা কিন্তু আমাকে বারবার করতে হয়, কারণ ও বারবার ফেলে দেয় আর বারবার আমাকে পরিষ্কার করতে হয়। একটা রুমের মধ্যে থাকতে গেলে তো সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে বলো। তো এই জন্য। আর দরজার কোণাগুলো খুবই নোংরা ঢুকে যায়, তো তার জন্য ভালো করে পরিষ্কার করতে হয়। কখনো কখনো হাতেও মুছি, কখনো কখনো লাঠি দিয়েও মুছি। তো শরীরটা খুব একটা ভালো নেই, তো তারপরেও দেখলাম যে চলো কাজ তো করতে হবে। আর ওই পাশের বাড়ির দিদি ছাদে থাকে, তো ওই পাশের বাড়ির দিদির সাথেই গল্প করি আর কাজ করি জানো তো, খুব ভালো লাগে, সময়টা পেরিয়ে যায়। তো চলো, কাপড়টা আমার তো ভিজে গেল বাসন ধুতে ধুতে। তো চলো কাপড় টাপড় ছেড়ে কাপড়টা একটু কাচা ধোয়া এগুলো করে নিয়েছিলাম। এগুলো আগের দিনে শোকায়নি, কিছু কিছু আজকে কেচেছি আর কিছু কিছু আগের দিনের ছিল। তো দেখলাম রোদটা খুব ভালো দিয়েছে, তো চলো একটু রোদটা রোদে দিয়েই দিই।
সেই করে জামা কাপড়গুলো সব রোদে দিয়ে দিলাম। এই বর্ষাকালে জামা কাপড় মিলতে যা কষ্ট হয় না, খুব অসুবিধা হয়। ঘরের মধ্যে মিললে স্যাঁত স্যাঁত, এমনিতেই চারিদিক স্যাঁত স্যাঁত করে, আবার ঘরের মধ্যে কাপড় মিললে তো আরোই স্যাঁত স্যাঁত করে, জানো তো। তো চলো এরপরে কিন্তু আমাকে রান্না বান্নার দিকে একটু যেতে হবে। তো চলো একটু রান্না বান্না করে নিই। ছেলে বলেছে মা একটু কুমড়োর তরকারি করে দেবে ছোলা দিয়ে। আমি হ্যাঁ বেশ করে দেবো, অবশ্যই করে দেবো। তো ও সারাদিন না রুটি খেতে ভালোবাসে, জানো তো। সারাদিন আমাকে হয় ওই সকালে নাহলে দুপুরে হলেও আমাকে রুটি করতে হবে। তো এখন দেখো ওই জন্য তরকারিটা করছি, যেহেতু ও ভাত খেতে ভালোবাসে না, তার জন্য আমাকে রুটি করতে হবে। তো ছোলাগুলো ভিজানো ছিল, আর কুমড়ো দিয়ে ছোলা দিয়ে রান্না করলে দেখবে খাবার মানে এত ভালো হয়, তরকারিটা খুবই ভালো হয়। তো চলো আটাটাও মেখে নিই, একদিকে আটা মাখবো একদিকে তরকারিটা করবো, তাহলে ঠিক টাইমে হয়ে যাবে, ছেলেকে খেতে দিতে পারবো। ছেলে যখন খেতে খেতে না মানে সারাক্ষণ ও একবার করে রান্নাঘর আসবে আর একবার করে ওই ঘর রুমের মধ্যে থাকবে। তো আমিও চাই তাড়াতাড়ি হয়ে যাক, তাহলে ছেলে খেতে পারবে। তো এদিকে দেখো একটা রিং লাইট আমি অর্ডার করেছিলাম স্ট্যান্ড সমেত, কিন্তু দুঃখের বিষয় তোমাদেরকে আমি দেখাতে পারিনি।
তাই ভালো ভিউ আসছে তোমার। আমার এই।
দুঃখের বিষয় কী বলো তো, ওই রিং লাইটটা না মানে যে স্পিকারটা ছিল সেটা না নষ্ট, মানে ভাঙা ছিল, তো সেটাকে ওই জন্য রিটার্ন করে দিলাম। তো ওই দাদাভাইটার সঙ্গে গল্প করছিলাম, কারণ ওই দাদাভাইটাও নাকি ইউটিউব চ্যানেল আছে, তো যাই হোক ওই নিয়েই গল্প করছিলাম। তো চলো আটাটা মেখে নিই, স্নান টান করে নিলাম, তরকারিটা হতে হতে স্নান হয়ে গেল। তারপরে ভাবলাম আটাটা করে নিই, রুটিটা না করলে তো ছেলে 10 বার করে আসছে আর যাচ্ছে, আমি তো তাড়া তাড়া মানে এত তাড়াহুড়া করি যে কি বলবো, কেন অনেকবার করে আসবে আর খিদে পায়। আর ও রুটিটা এত ভালোবাসে, মুড়ি টুড়ি কিছু অতটা খেতে ভালোবাসে না, জানো তো, খালি বলে রুটি করো। সারা দিন কি রুটি করতে ভালো লাগে বলো তো, কিন্তু করতে হয়, কিছু করার নেই। তো চলো রুটিগুলো করে নিলাম। আর এদিকে ছেলে দেখো পেছন থেকে এসে খালি বলছে মা হয়ে গেছে, এই দেখো মা হয়ে গেছে, এসব বলতে থাকছে। তো ওর সাথে গল্প করতে করতে আমার খাবারটাও করা হয়ে যায়। ও ভীষণ ভীষণ মানে গল্প করতেও ভালোবাসে। আর এই দেখো এই যে চাটুটা দেখাচ্ছি তোমাদেরকে, মানে অনেকেই খুন্তি বলে অনেকে চাটু বলে, তার জন্য বললাম, তো আমরা খুন্তিই বলি। তো এই খুন্তিটা আমার শ্বশুরমশাই বানিয়ে নিয়ে এসে, যখন কারখানায় কাজ করতো না, আমার শ্বশুরমশাই অনেক অনেক জিনিস বানিয়ে নিয়ে এসেছিলো, জানো তো। আমরা যে পিঠে করি না, পিঠে করার যে তালপাতা, আমাদের তালপাতা খুঁজতে হয় তো পাটিসাপটা করার জন্য যেটা হয়, তো আমার শ্বশুরমশাই না তামার তালপাতা করে নিয়ে এসেছিলো অনেক অনেকগুলো। তো এসে আমি যখন নতুন নতুন আসি তখন আমাকে দিয়েছিল যে দেখো, কিন্তু সত্যি বলছি আমরা এতটাই অগোছালো যে জিনিসটাকে রাখতেই পারিনি। তো জানি না এখনও আছে কি না, তো আমাদের তিন বউকেই কিন্তু দিয়েছিল, জানি না কার কাছে আছে শেষ পর্যন্ত। তো আমার শ্বশুরমশাই অনেক কিছু ছান্তা, তাওয়া, খুন্তি, অনেক অনেক জিনিস কিন্তু কারখানা থেকে বানিয়ে নিয়ে এসেছিলো, জানো তো। তো
আমরা কিছু কিছু জিনিস ইউজ করছি এখনও পর্যন্ত।
তো বন্ধুরা, আমার ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব একটু করে দিও। এইভাবেই পাশে থেকো বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইল। আমিও চাই আমিও তোমাদের কাছ থেকে যেন অনেক অনেক ভালোবাসা পাই আর সুন্দর সুন্দর ভিডিও যেন তোমাদের কাছে তুলে ধরতে পারি। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু এখানেই ইতি করলাম। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসবো তোমাদের কাছে।